আল্লাহ যা তাই শুক্রিয়া এই যে ভালোবাসার মানুষেরা এরা কিন্তু সবাই কোনো না কোনো অসুস্থতা নিয়ে আছে তাদের জন্য একটু দোয়া করে দিন আপনি আমি যেটা বলবো যারা ভিডিও দেখছেন এই ভয়ের বিকাশ নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি যদি পারে পাঁচ টাকা দশ টাকা একশো টাকা কত টাকা আসলে কত জায়গায় চলে যায় ঠিক না এই যে ভাইয়ের নাম্বারটা দিচ্ছি নাম্বারে আপনারা বিকাশ করে দিবেন আপনার নাম্বারটা শুনে করে বলেন শত না যদি পারেন পাঁচ টাকা দশ টাকা দিয়ে দিবেন আরেকবার একবার বলেন নাম্বারটা জিরো ওয়ান জিরো ওয়ান থ্রি সেভেন জিরো সেভেন জিরো

আমরা এটা কিছুই না হয়তো আমরা মনে করি কিছুই না কিন্তু কাজে লাগবে ঠিক না ঠিক এই ধরো ভাই এই যে তোমার আমরা চেষ্টা করছি তুমি কষ্ট করে আসতো শুক্রিয়া দেখো দিদি আমার দশ টাকা পেশি দেখ আলহামদুলিল্লাহ